আলেমদের সাথে বেয়াদবির ফল আসলে এর পরিণতি কিন্তু ঠিক হয় না। পীর সাহেব চরমোনাইকে নেশাখোর বলেছেন। আমি বলতে চাই, তার মতন একজন আধ্যাত্মিক রাহবার, যার কাছে লক্ষ লক্ষ যুবক নেশাখোর, সন্ত্রাস, চাঁদাবাজ, ডাকাত, হাজার হাজার তার কাছে বায়াত হয়ে তারা নেশা জগৎ থেকে, ডাকাতি জগৎ থেকে, সন্ত্রাসী জগৎ থেকে তারা একদম চিরতরে চলে আসছে। সেরকম একটি আধ্যাত্মিক রাহবার পীর সাহেব চরমোনাইকে গালি দেওয়া হয়েছে নেশাখোর বলে, চাঁদাবাজ বলে। আমি শুনেছি জনসম্মুখে শায়েখ চরমোনাইকে গালি দেওয়া হয়েছে নেশাখোর বলে। আমি যতটুকু শুনেছি, সে যুব দলের নেতা রবিউল ইসলাম নয়ন। আমার মনে হচ্ছে যে তার জন্মটা কি হালাল পন্থায় হয়েছিল? কারণ ভাই, শুধু জন্ম দিলেই হবে না, সহবাসের সময় কিছু দোয়া কালাম আছে, যে দোয়া কালামের মাধ্যমে হালাল পন্থায় সন্তান জন্মগ্রহণ হয়। সুতরাং আমার মনে হয় সে হালাল পন্থায়, তার ফ্যামিলিগতভাবে হালাল পন্থায় তাকে পৃথিবীতে আনা হয়নি, যার কারণে সে একজন আলেমকে, একজন ইসলামিক একজন স্কলারকে, সুতরাং আলেমগণ নবীজির ওয়ারিশ, নবীর ওয়ারিশকে গালি দিয়েছে, একজন আধ্যাত্মিক রাহবারকে গালি দিয়েছে, যার কথা মতন হাজারো যুবক নেশা থেকে, চুরি ডাকাতি ছিনতাই থেকে চলে আসছে, তাকে গালি দিয়েছে। আমাদের হৃদয়ে, আসলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তার মতন একজন আধ্যাত্মিক রাহবার, ইসলামিক একজন নেতা, শাইখের চরমোনাই একজন পীরকে গালি দিয়েছে। অবশ্যই তার জন্মের অসুবিধা আছে, যার কারণে সে এইসব কথা বলতে পারছে। আসলে বিএনপির যে নেতাকর্মীরা আছে, তারা কিন্তু আমাদের আলেমদেরকে সম্মান করে, ইজ্জত করে, কিন্তু তাদের ভিতরে যে কিছু নেতাকর্মী আছে, তারা আলেমদের গালিগালাজ করে। তাদের জন্যই হয়তোবা তাদের অতি শীঘ্রই পতন চলে আসবে। এই জন্য আমি বলি যে আগে আওয়ামী লীগই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল, আর এখন তারা পুরো দেশটাকে মুক্ত পেয়ে তাদের মতন করে তারা জুলুম নির্যাতন করতেছে। হয়তোবা তাদের এতটুকুই গায়ে লাগছে যে এখানে বলা হয়েছে যে চাঁদা তুলবে পল্টনে, ভাগ যাবে লন্ডনে। এটা আসলে কাউকে খোলসাভাবে ব্যক্তিত্বের উপরে আঘাত করে এইসব স্লোগান দেওয়া হয়নি। এরা রাজনৈতিকভাবে একে অপরের বিরোধিতা করবে এবং কি এইসব কথা বলা হয়েছে এই জন্য যে তাদের যে রাজনৈতিক যে কেরিয়ার অবস্থা, এই অবস্থায় তারা, তাদের নেতাকর্মীরা অনেকেই হত্যাকাণ্ডের সাথে জড়িত, গুম, খুন এবং কি প্রকাশ্যে চাঁদাবাজির সাথে জড়িত, যার কারণে এইসব স্লোগান এখন বর্তমানে ছাত্রদের মুখে মুখে। এর জন্য আপনারা যে আলেমদেরকে সম্মুখে নেশাখোর এবং কি চাঁদাবাজ বলবেন, এটা আসলে এই বাংলার জমিনে 99% মুসলমানের কান্ট্রিতে সম্ভব না। আর অতি শিগগিরই শেখ হাসিনা তো ক্ষমতায় থেকে পালিয়েছে, আপনাদের যে অবস্থা, আমি যতটুকু ধারণা করতেছি, অতি শীঘ্রই ক্ষমতা আসার আগে আপনাদেরও পতন ঘটে আসবে ইনশাআল্লাহ। এখনও সময় আছে, সতর্ক হয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।